প্রিয় মানুষকে খুশি করার জন্য বেশি কিছু প্রয়োজন হয় না, একটু ছোট ছোট ভালোবাসা আর যত্ন করলে প্রিয় মানুষটা অনেক বেশি খুশি হয়। হাই এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমার নতুন আরেকটি ভিডিও দেখার জন্য সবাইকে স্বাগতম। অনেক দিন পর লং একটা ভিডিওতে ভয়েস দিতে বসেছি। আসলে এই 1.5 মাস পর্যন্ত ভিডিও তো একদমই করা ছেড়ে দিয়েছি, যার জন্য লং ভিডিও তো দূরের কথা, আমি শর্ট ভিডিওগুলো আপলোড করতে পারিনি। এখন অবশ্য আস্তে আস্তে বাসায় আসার পর থেকে আবার আগের নিয়মে শুরু করে দিয়েছি ভিডিও আপলোড করা। আমি আমার রান্নাঘরটাকে যতটা না মিস করেছি, তার চাইতে বেশি মিস করেছি এই যে আমার রান্নার পাশাপাশি আপনাদের সাথে আমার বিভিন্ন মনের ভাব প্রকাশ করা। একটা কাজ যখন আপনি খুব ভালোবেসে শুরু করবেন, দেখবেন সেই কাজের প্রতি অন্যরকম একটা মায়া কাজ করে। আমি খুব মিস করেছি আমার ভিডিওগুলোকে বা আমার ভিডিও করাকে, কারণ এই ভিডিও করার মাঝে আমি অন্যরকম একটা শান্তি পাই। যাই হোক, নতুন করে আবার শুরু করব, নতুন নতুন সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসার চেষ্টা করব আপনাদের মাঝে। সবাই পাশে থাকবেন, ভালোবাসা দিবেন, কারণ এই 1.5 মাসে আমার পেজের অবস্থা অনেক বেশি খারাপ। সবার অনেক বেশি ভালোবাসা চাই, যাতে আমি আবার আমার পেজটাকে গ্রো করতে পারি। যতটা না ডাউন হয়েছে, তার চাইতে বেশি গ্রো করতে পারি। যাই হোক, আজকে কিন্তু আমার প্রিয় মানুষটার জন্মদিন, আর প্রিয় মানুষটার জন্মদিনে প্রিয় মানুষটার জন্য ছোট্ট একটু আয়োজন। আসলে আয়োজন বলতে তেমন কিছু না, তার পছন্দ অনুযায়ী কিছু রান্না করা। তাকে জিজ্ঞাসা করলাম, "তোমার তো আজকে জন্মদিন, তুমি আজকে আমার হাতে কি খেতে চাও?" সে নাকি অনেক দিন পর্যন্ত আমার হাতের বিরিয়ানি খুব বেশি মিস করতেছে, কারণ এই কয়দিন পর্যন্ত তার থেকে অনেকটা দূরে ছিলাম, যার জন্য সে নাকি খুব মিস করতেছে আমার হাতের বিরিয়ানি। তাই তাকে খুশি করার জন্য একটু বিরিয়ানি রান্না করতে বসে পড়লাম। আসলে প্রিয় মানুষদেরকে খুশি করার জন্য তেমন বেশি কিছু প্রয়োজন হয় না, একটু ভালোবেসে যত্ন সহকারে আপনি যাই করবেন, প্রিয় মানুষ সেটাতেই খুশি। এখানে আমি বাসায় যা ছিল তা দিয়ে বিরিয়ানিটা একদম সিম্পলভাবে করে নিয়েছি। বাসায় এই বিরিয়ানিটা আমার থেকে এত বেশি ভালো লাগে, কারণ এখানে তেল মশলা একদমই কম দেওয়া হয়, এর জন্য আরাধ্রর বাবা অনেক বেশি পছন্দ করে এই বিরিয়ানিটা। তার সাথে একটু ডিম ভুনা করে নিয়েছি, কারণ বিরিয়ানির সাথে তার ডিম ভুনা অনেক বেশি পছন্দের। অনেকদিন ধরে প্ল্যান করে রেখেছি আজকে তাকে ছোটোখাটো একটা সারপ্রাইজ দিব সন্ধ্যাবেলায়, কিন্তু আমার সারপ্রাইজের মধ্যে একদমই পানি ঢেলে দিয়েছে বৃষ্টি। সকাল থেকে এত পরিমাণে ননস্টপ বৃষ্টি হয়ে যাচ্ছে, একবারের জন্য বাইরে বের হতে পারেনি। আর এই বৃষ্টির মধ্যে আজকে সেও বাইরে বের হতে পারেনি, কারণ এত বৃষ্টি, সে বাইরে যাবে কিভাবে? আজকে তার ডিউটি ছিল না, সে বাসায় ছিল, যার জন্য একদমই সারপ্রাইজটা মিস হয়ে গেছে। যাই হোক, সারপ্রাইজ দিতে পারেনি, তাই জোর করে তাকে একটু বাইরে নিয়ে আসলাম। সে তো কোনো মতে আসবে না, তার এত বেশি কোনো কিছুতে ডিমান্ড নেই, তার জন্য ভালোবেসে একটু রান্না করেছি, এতে সে অনেক বেশি খুশি। অসংখ্য ধন্যবাদ এতক্ষণ পর্যন্ত ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখার জন্য। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে, like, comment, share করে পাশেই থাকবেন।